আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শ্রদ্ধেয় শৌখিন মৎস্য শিকারী ভাই। শখের বসে মৎস্য শিকার করা এটা একটা লস প্রজেক্ট। রিজিক দাতা মহান আল্লাহ তাআলা। মাত্র 10 টাকায় আগলা, টাটকানি, বাটা ও নদীর সারল বা সরপুটি মাছ ধরার 100% কার্যকারী টোপের রেসিপি।
আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার ভাই ও বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাবো দিঘি, পুকুর, নদী, বিল যে কোনো জায়গায় জন্য পারফেক্ট একটি টাটকানি মাছ। টাটকানি বলেন আগলা বাটা, টাটকানি আগলা বাটা মাছ এটা খাবে। সাদা টোপ, অন্য কিছুই না, শুধু সাদা টোপ। সব থেকে কম খরচে টাটকানি মাছ ধরার জন্য সহজ টোপ। টাটকানি মাছ কেউ বলে টাটকানি, কেউ বলে বাটা, কেউ বলে আগলা, যাদের আঞ্চলিক ভাষায় সেটা বলে। যাই হোক, মাছের ছবি সহ আমি এই ভিডিওতে দিব। এখন দেখুন বন্ধুরা কিভাবে টোপটা আমি তৈরি করি। এখন দেখুন বন্ধুরা আমি কিভাবে টোপটা তৈরি করি, দেখতে থাকুন, আমার সাথে থাকুন। বন্ধুরা একটা বনরুটি নেবেন, এই একটা বনরুটি 5 টাকা নেবেন, সম্ভবত দাম 5 টাকা, দুটা থাকে দুটা 10 টাকা। এরকম একটা বনরুটি নেবেন, আর এরকম প্যাকেট থাকবে অল টাইম বা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। এরকম একটা রুটি নেবেন 5 টাকা। রুটি গুঁড়া করার পর বন্ধুরা ব্রাউন অংশ ফেলে দেওয়ার পর এরকম ঝুরঝুরা হবে, রুটি গুঁড়া করে নেবেন, একবারে ঝুরঝুরা করে নেবেন, হাত দিয়ে এরকম করে ঝুরঝুরা করে নেবেন। এর মধ্যে অন্য কিছু না বন্ধুরা, জাস্ট এটাই। একটু হরলিক্স 15 টাকা প্যাকেট নেবে বন্ধুরা, বেশি না। বন্ধুরা 10টা রুটির জন্য একটা হরলিক্সের প্যাকেট, 10টা রুটির জন্য একটা হরলিক্সের প্যাকেট। আর শীতের জন্য যেহেতু টাটকানি মাছ ধরবেন, শীতের মধ্যে সব মাছই কম খায়, আপনারা চাইলে একটু লবণ দিতে পারেন, এটুকু লবণ দিতে পারেন, অ্যাড করতে পারেন, এটুকু লবণ অ্যাড করবেন যাতে টোপটা নোনতা নোনতা ভাব থাকে। এটা একটু মিক্স করবেন এভাবে। এটা এভাবে মেখে নেবেন, একটু লালচে লালচে ভাব হবে, সমস্যা নেই, এভাবে মেখে নেবেন। দেখুন মেখে নেওয়ার পর যখন মনে হয় নিজের কাছে মনে হবে একটু আঠা আঠা ভাব, তখন সামান্য একটু, সামান্য বন্ধুরা পরিমাণ মতো হালকা একটু পানি নেবেন, এবং পানি নেবেন।
বন্ধুরা, এটা নদীর জন্য, দেখেন কীরকম শক্ত হয়েছে। এটা নদীর জন্য, পুকুরের জন্য এর একটু নরম করবেন। আর একটু পানি দিয়ে নিলাম আমি, একটু পানি দিয়ে নিলাম, একটু হালকা একটু পানি দিয়ে নিলাম, যাতে পুকুরের জন্য টোপটা পারফেক্ট হয়। বন্ধুরা, এটা পুকুরের জন্য একদম পারফেক্ট। বন্ধুরা, এতে কিন্তু পিঁপড়া ডিম ব্যবহার করা যাবে না। চাইলে আপনারা মাইন্ড স্যাটিসফাইয়ের জন্য পিঁপড়া ডিম ইউজ করতে পারেন, তবে আমার এই টোপে পিঁপড়ার ডিম ইউজ না করলে রেজাল্ট ভালো হবে ইনশাল্লাহ। তো আপনাদেরকে টাটকানি মাছ ধরার জন্য ছোট বড়শি নিতে হবে, এক কাটা বা দুই কাটা বড়শি নিতে হবে। ধরেন বন্ধুরা, আমার কাছে ছোট বড়শি নেই, তারপরও দেখাইতেছি। বড়শি ছোট বড়শি নেই তো, ধরেন এটা এক কাটা বা দুই কাটার জন্য আপনার ব্লকে নদীর জন্য। বন্ধুরা, জাস্ট ছোট করে এটা কাটার মাথা, কাটা বা বড়শি যে যাই বলুক, এটা এইভাবে দেবেন। দেখেন বন্ধুরা, ছোট করে টোপ দেবেন, এভাবে দেবেন, 100% কাজ করবে ইনশাআল্লাহ। শুধু বাটা, টাটকানি বা আগলা, যাদের আঞ্চলিক ভাষায় যে যা বলুক বাটা মাছকে, সেই ভাষায় বললাম, বুঝে নিতে যেন সুবিধা হয় আপনাদের। জাস্ট এইভাবে ছোট করে কাটাটা ঢুকিয়ে দেবেন, ইনশাল্লাহ কাজ হবে 100%। প্রিয় আল্লাহ বন্ধুরা, এই মাছটা ধরার জন্য আরেকটি কাজ করতে হবে আপনার। টাটকানি, বাটা বা আগলা মাছ, এই মাছটা ধরার জন্য আপনাদের গমের ভুসি নিতে হবে। এই গমের ভুসি একটু পানিতে ভিজিয়ে আপনি যে জায়গায় মাছ ধরবেন সেই জায়গায় একটু ছিটে দিলে কাজ হবে ইনশাআল্লাহ। আর কিছু লাগবে না বন্ধুরা, জাস্ট এই টোপ 100% কাজ করবে। চাইলে আপনারা ট্রাই করতে পারেন। যদি কাজ না হয়, যদি বাটা মাছ থাকে 100% খাবে, যদি কাজ না হয় এই ভিডিওতে আমাকে কমেন্টে এসে বকা দিয়ে যাবে, not mind. আপনারা ভালো থাকুন। যদি এই ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক দেবেন, সমস্যা নাই বন্ধুরা। আপনারা আমার সাথে থাকুন আর ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে পাশে থাকুন, যাতে করে আপনাদের আরও ভালো ভিডিও